প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আজকে শুনব শ্রী শ্রী মা সারদা দেবীর ধাত্রী মা সম্পর্কে, মানে ওনার চোখে যখন ঠিক ভূমিষ্ঠ হয়েছিলেন মা সারদা, সেই সময় ওনার চোখে কি কি অদ্ভুত দৃশ্য পরিলক্ষিত হয়েছিল, উনি কি দেখেছিলেন। কারণ আমরা সবাই সারদা মাকে পরে জেনেছি, পরে চিনেছি, বড় হওয়ার পর থেকে উনি সারদা মা হয়ে উঠেছেন। কিন্তু যখন একদম ছোট্টটি শিশু, তখন একেবারেই যাকে সদ্যজাত নিউবর্ন আমরা বলে থাকি, সেই সময় সেই ধাত্রীমা, মানে যার কাছে হয়েছিলেন তাকে ধাত্রীমা বলা হতো আগেকার দিনে। তো উনি তো অনেক বাচ্চাকে এইভাবে পৃথিবীর আলো দেখিয়েছিলেন, তো সেক্ষেত্রে ওনার কাছে আলাদা করে কি নজর হয়ে পড়েছিল যেটা আমরা আজকে জানব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। জগজ্জননী বিশ্বখ্যাতা শ্রী শ্রী মা সারদা দেবীকে পৃথিবীর আলো দেখিয়েছিলেন সেই আমলের অস্পৃশ্য গোষ্ঠীর এক প্রতিনিধি ভুবন হাড়ি। যেহেতু আমরা জানি হাড়ি, ডোম এইসব যে যাদের উপাধি থাকতো সেই সব তাদেরকে তখন অস্পৃশ্য গোষ্ঠীর মধ্যেই রাখা হতো, কিন্তু উনি কিন্তু সেখানে ধাত্রী মায়ের কাজ করতেন, তাই তার একটা নাম ডাক ছিল। বাঁকুড়া জেলার শিরোমণিপুর থানার অধীন মসিনাপুর গ্রাম, জয়রামবাটির দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত মসিনাপুর গ্রাম। এইটিতে এই এই গ্রামে, মসিনাপুরের গ্রামে হাড়িপাড়া বলে একটি জায়গা ছিল, মানে যেখানে শুধু হাড়িদেরই বাস ছিল। সেই হাড়িপাড়ার খুব নাম ডাক ছিল একসময়। জয়রামবাটি, জিপটে, হলদি, সাতবেড়ে এমন বহু গ্রামেই মসিনাপুরের হাঁড়ি বউয়ের ডাক পড়তো। কেন ডাক পড়তো নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ উনি যে ডেলিভারিটা সেটা উনি করাতেন, বাচ্চাদেরকে উনি পৃথিবীর আলো দেখাতেন। তো সেই জন্য সেই গ্রামের সব প্রসূতি মেয়েরাই প্রসবক্রিয়া ঘটাতো এবং ওনাকেও অনেক অনেকজনই ছিলেন এই কাজে নিয়োজিত, নিজেদেরকে নিয়োজিত করেছিলেন এই কাজে, কিন্তু তার মধ্যে ওনাকেই বেশি ডাকা হতো বলেই সম্ভবত উনি এসেছিলেন মা সারদা দেবী হওয়ার সময়। এখন যখন দেখা যাচ্ছে যে যখন সারদা মা জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন, ওনার দিক থেকে উনি দেখছেন একটি ছোট্ট শিশু জন্মগ্রহণ করছে এবং মায়ের যে ভাইরা ছিলেন তাদেরকেও কিন্তু এই ভুবন হাড়ি পৃথিবীর আলো দেখিয়েছিলেন। তো উনি সারদা মা এবং তার ভাইদেরও ধাত্রীমা ছিলেন। সুখলাল হাড়ির স্ত্রী হচ্ছেন ভুবন হাড়ি।
উনি সবাইকেই এনাদের সবাইকেই ভূমিষ্ঠ করেছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবীর ধাত্রী মা ভুবনহারীর রং ছিল ফর্সা, চেহারা ছিল দোহারা, কথাবার্তা খুব সুন্দর ছিল। আমার মনে হয় যে সবারই এনার সম্পর্কেও জানা উচিত। যেমন রত্নগর্ভা মা ছিলেন, তেমনই যার হাত ধরে উনি এসেছেন এই পৃথিবীতে এবং আমরা তার দেখা পেয়েছি, অবশ্যই তারও কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। তিনিও কিন্তু কম মহীয়সী নন। তাই জন যতই তিনি অস্পৃশ্য গোষ্ঠীর হন না কেন, আমার কাছে বা আমাদের কাছে উনিও কিন্তু নমস্যই হওয়া উচিত। ভুবনহারী শ্রী শ্রী মায়ের জন্ম মুহূর্তের সাক্ষী এবং সেইক্ষণে তার দৈবসত্তার দর্শন করে কৃতার্থও হয়েছেন। দেখুন, বুঝতে পারছেন, উনি কিন্তু অলরেডি তার দৈবসত্তা দর্শন করে ফেলেছেন সেই সময়। ভুবনহারীর একমাত্র কন্যা চারুহারীকে ভুবনহারী প্রায়ই বলতো, মানে যিনি এই ধাত্রী মা, তার একটিমাত্র মেয়ে ছিলেন যার নাম ছিল চারুহারী, তাকে উনি প্রায়ই এই গল্পটা করতেন, সারদা মা হওয়ার গল্পটা, যে জয়রামবাটির রাম মুখুজ্জের মেয়ে সারু, সে সাধারণ মেয়ে নয়, আমি তার জন্মেই টের পেয়েছিলাম। সারুকে যখন তার মায়ের পেট থেকে বের করি, মনে হলো যেন একটা আলোর তাল আমার হাতে এলো। তাল বলতে মানে দলা, যেমন মাটির দলা আমরা বলি, তেমন অনেকেই মাটির তালও বলে। ধুইয়ে মুছিয়ে দেখি না টুকটুকে মেয়েই হয়েছে। তখন ভাবলুম হয়তো চোখের ভুল, মানে ওই যে ওরকম আলোর তাল মনে হলো একটা যেন আলো, একটা দীপ্তি, একটা জ্যোতি বেরোচ্ছে যেন গা থেকে। তখন ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দেখছে যে না, কী যে দেখলাম, চোখের মনে হয় ভুলই হয়েছিল, আসলে এমনি তো একটি বাচ্চা মেয়ে, যেমন হয় আর কি। তারপরে ভাবলো চোখের ভুল, উনি হয়তো তারপরে ভুলেও গেছেন কথাটা। তারপরে আবার একুশ দিন যখন কাটলো, একুশ দিন পরে সাধারণত যে যে নাড়িটি থাকে, জন্মের সময় যে নাড়িটি থাকে, সেটা কাটার জন্য ওনাকে হয়তো আবার ডাকা হয়েছিল, বা একুশ দিন পরে কাটাই হতো তখন, হয়তো সেই সময় আঁতুরটা কমপ্লিট হয়ে গিয়েছে, সেই জন্য হয়তো গিয়েছেন। যাই হোক, যেভাবেই হোক না কেন, একুশ দিন পরে উনি যখন গিয়েছিলেন তখন দেখছেন যে মেয়ের নাড়ির দড়িটা তখনও শুকোয়নি। হুম, তা আমি তেল মালিশ করে দেবো বলে যেই কোলে তুলেছি, তখনও দেখি তার জন্মাবার সময়ের মতো কোলে যেন একটা আলোর তাল। ভয়ে চোখ বুজে মা কালীর স্মরণ করি। মানে বুঝতে পারছেন, কোলে নিলেই ওই দীপ্তিটা কিন্তু উনি বারবার প্রত্যক্ষ করছেন, চারিদিক দিয়ে যেন একটা জল জল করে উঠছে আলো। ভয়ে মানে কতটা, মানে সেটা বলে না যে মানুষ এই যে স্বাভাবিক যে আমাদের চর্মচক্ষু, সেই দিয়ে ঠাকুরের কোনো দর্শন করা যায় না, মানে সে চোখ ঝলসে যায়, সেই জন্য তাকানো যায় না। নর্মালি আমরা যদি ভগবান দর্শন করি হয়তো আমাদের অন্ধত্ব নেমে আসবে, এরকম আমি শুনেছি। আর সেটা এখানেও কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারছি যে উনি সহ্য করতে পারছেন না সে এত আলো, সূর্যের তেজের মতো আলো, তো সেই আলো সহ্য না করতে পেরে ভয়ে খানিকটা উনি চোখ বন্ধ করে ঠাকুরের শরণাপন্ন হয়েছেন। মানে আমি কি দেখছি ঠাকুর, আমাকে রক্ষা করো, আমি আমি কেমন যেন শরীরের মধ্যে একটা হচ্ছে এরকম।
ভয়ে চোখ বুজে মা কালীর স্মরণ করি, পরে চোখ খুলে দেখি খুদে মেয়ে আমার দিকে চেয়ে আছে। তখন কিন্তু উনি বারবারে আর ভাবছেন না যে বারে বারেই আমার ভুল হচ্ছে। সেদিন কিন্তু উনি স্পষ্ট বুঝে নিয়েছেন যে না, সেদিনই বুঝেছি এ মেয়ে যে সে নয়, ও খুব বড় হবে। সারুর জন্মের পরই তো তার বাবার বাড়বাড়ন্ত হলো, জমি জমা হলো। আপনাদের যে আগে হয়তো প্রায় এক দেড় মাস আগে যে গল্প আমি বলেছি সেখানে শুনেছিলেন যে ওনাদের কিন্তু আগে অনেকটাই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সংসার কাটাতে হয়েছে, মানে মা সারদার বাপের বাড়ির কথা বলছি। তো তারপর থেকেই কিন্তু মা সারদার যে ভাগ্য, উনি তো উনিই তো ভাগ্য লেখিকা, ওনার আবার কি ভাগ্য বলবো। তো উনি আসার পর থেকে সব কিছুই ভালো হয়ে যায় আর কি। বাড়বাড়ন্ত হলো, জমি জমা হলো। আমি তো অনেক দিন ধরে জয়রামবাটিতে কাজ করছি, সব বাড়িরই অবস্থা আমার জানা। সারু বড় হলে যখন ওদের বাড়ি যেতাম, সে বলতো, ধাইমা এসো বসো। হাতের কাছে ফল মিঠাই যা পেত তা দিয়ে বলতো, ধাইমা তুমি খেও। আমি কিন্তু তাকে দেখলেই বলতুম, পেন্নাম মা লক্ষ্মী। সে অবশ্য বলতো, ধাইমা আমি তোমার চেয়ে কত ছোট, আমাকে পেন্নাম জানাও কেন? আমি বলতুম, মা তুমি যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে পেন্নাম না জানালে হয়? তক্ষুনি সারু বলতো, অমন কথা বলো না, আমি তোমাদের সেই সারুই গো, সেই সারুই, বলেই ছুট্টে পালিয়ে যেত। ভুবনহারির মেয়ে চারুহারি অনেক দিন বেঁচেছিলেন, তাই জয়রামবাটির সব বাড়িতেই তার যাতায়াত ছিল। চারুর পরে তার মেয়ে কমলা এই ধাত্রী মায়ের কাজ করতেন। চারুহারির নাতনি ভরিহারির মেয়ে প্রবীণা গীতাহারি, কিন্তু ওনারা পরবর্তীতে উপাধি পরিবর্তন করে দে উপাধি ব্যবহার করতেন। তো সেই গীতা হারি দে এইসব তথ্যগুলি উনিই জানিয়েছেন, কারণ ওনারা পর বংশ পরম্পরায় সব শুনে আসছেন এবং তাই ওনারাই আর কি এইসব ঘটনার সাক্ষী বলতে গেলে, পরোক্ষ হলেও। তো শ্রী শ্রী মায়ের ভাইপো ভূদেব, মানে উনি হচ্ছেন ভাইপো হচ্ছে শ্রী শ্রী মায়ের ভাই, যিনি জ্যেষ্ঠ পুত্র শ্রী কালীকুমার, তো সেই জ্যেষ্ঠ পুত্রর হচ্ছে ছেলে। আর বাকি ভাইপোরা যাদের নাম ছিল রাধারমণ, ক্ষুদিরাম ও বিজয়কৃষ্ণ, তাদেরও সবার ধাত্রী মা ছিলেন চারুহারি। উনি দেখতে কেমন ছিলেন সে বর্ণনাও আমরা পাই। চারুহারি ছিলেন দেখতে কালো, বেটে ও মোটাসোটা। মুখুজ্জে বাড়ি থেকে ডাক ডাক পড়লে চারু তড়িঘড়ি চলে আসতো। সে জয়রামবাটি গ্রামের সব প্রসূতি মেয়েরই প্রসবক্রিয়া ঘটাতো। চারুহারির দুই কন্যা ছিল, যাদের নাম ছিল কমলা আর ভরি। এরা বাপের বাড়িতেই বাস করতো এবং জামাইরা ঘর জামাই হিসেবেই থাকতো। চারুহারি মারা গেলে তার মেয়ে কমলাধাত্রী মায়ের কাজ করত। সেও জয়রামবাটি অনেকবার এসেছে। শ্রী শ্রী মায়ের ভাইপো ভূদেবের একমাত্র পুত্র গুরুপদর ধাত্রী মা কমলাহারি। চারুহারির পৌত্রী তথা ভরিহারির কন্যা গীতা দে মানে বুঝতেই পারছেন ওনারা দে পরে টাইটেলটা চেঞ্জ করেছিল বললাম আমি, তো হাড়ির বদলে দে করে লিখতেন। কিন্তু তাহলেও তারা কিন্তু বংশানুক্রমিক যে তাদের যে কর্ম, যে কাজ, সেই কাজ কিন্তু তারা ধাত্রীর যে কাজটা সেটা কিন্তু অক্ষুণ্ণই রেখেছিলেন। আজও হরিহরপাড়ায় ভুবনহারির বাড়িতে শ্রী শ্রী মায়ের নিত্য পুজো হয় এই বিশ্বাসে যে জগজ্জননী শান্তিময়ী করুণাময়ী শ্রী শ্রী মায়ের জাগতিকভাবে শুভ আবির্ভাবের প্রথম সাক্ষী যিনি ছিলেন তিনি মানে এই ভুবনহারি আর কেউ নন, তিনি ছিলেন মহামায়া মহাশক্তির দশম ধাত্রীর অন্যতম ধাত্রী আরাত্রিকা। তাহলে বুঝতেই পারছেন আমি কেন বললাম একটু আগে উনিও নমস্য। তাহলে এতক্ষণ যে সে কারো গল্প কিন্তু আমরা শুনছিলাম না, সেইটা নিশ্চয়ই বুঝতে পারছেন। শেষে একটু গায়ে কাঁটা দিয়ে উঠলো না? এইখানে আমি আজকে যা যা ঘটনা আপনাদেরকে বললাম এই তথ্যসূত্রটাও বলে রাখি, যেহেতু অনেক সময় আমাকে অনেকে প্রশ্ন করেন, তো আজকের বিষয়টা একদমই অন্যরকম, তাই হয়তো অনেকের মনে হতে পারে তথ্যসূত্রটা কী, তাই বলেই রাখি এটি শ্রী তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা সাপ্তাহিক বর্তমান যে ম্যাগাজিনটি বের হয় সেখান থেকে, এবং এবং শ্রী পঙ্কজ চট্টোপাধ্যায়ের লেখা শ্রী শ্রী মা সারদা এবং কিছু অজানা কথা প্রবন্ধ থেকে বলা হলো। আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।